ধানমন্ডি ৩২ নম্বর, এটা একটা নিছক ঠিকানা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার আঁতুর ঘর।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
স্বাধীনতার ডাক, আন্দোলনের ঢেউ, সব কিছুর সাক্ষী এই বাড়িটা। কিন্তু আজ এই বাড়িকে ঘিরে ঘনিয়ে উঠেছে ধোঁয়ার গন্ধ, আগুন, বিতর্ক, রাজনীতি। এতটা অস্থিরতা কেন? কে বা কারা চাইছে এই বাড়িকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কি শুধুই বাড়ি ভাঙা, নাকি ইতিহাস নতুন করে লেখার চেষ্টা? চলুন খুঁজে দেখি ধানমন্ডি ৩২-এর পোড়া বাড়ির গন্ধের আসল কারণ। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটিতে থাকতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১৯৬২ সালের আইয়ুব বিরোধী আন্দোলন, ১৯৬৬ সালের ৬ দফা, ১৯৭০ সালের নির্বাচন, ১৯৭১ সালের অসহযোগ আন্দোলন, এই প্রতিটা ঐতিহাসিক টার্নিং পয়েন্টের কেন্দ্রবিন্দু ছিল এই বাড়ি। এখান থেকেই বঙ্গবন্ধু ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণা পাঠান। এখান থেকেই ২৫শে মার্চ পাকিস্তানি বাহিনী তাকে ধরে নিয়ে যায় এবং এখানেই ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ঘটে ইতিহাসের নৃশংসতম ঘটনা, বঙ্গবন্ধু ও তাঁর পুরো পরিবারকে হত্যা। পরবর্তীতে শেখ হাসিনা দেশে ফিরে বাড়িটিকে জাদুঘরে রূপান্তর করেন। বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস বোঝার জন্য এই একটি বাড়ি যথেষ্ট। একটা বাড়ি কখনো কখনো কেবল একটা বসত বাড়ি হয়ে থাকে না, সময়, আন্দোলন, কামনা বাসনার প্রতীক হয়ে ওঠে। কিন্তু গত ১৬ বছরের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকেই এই বাড়িটিকে শেখ হাসিনার শাসন, দুর্নীতি বা ফ্যাসিজমের প্রতীক বলে প্রচার করতে শুরু করে। একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র বঙ্গবন্ধুর বাড়িকে শেখ হাসিনার স্বৈর শাসনের ঘাঁটি হিসেবে তুলে ধরে। এটা কি রাজনৈতিক ভুল ব্যাখ্যা, নাকি ইচ্ছাকৃতভাবে তৈরি করা প্রোপাগান্ডা? কারণ শেখ হাসিনা থাকতেন তো গণভবনে, ধানমন্ডি ৩২-এ নয়। ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের দিন প্রথম আগুন। এর ৬ মাস পরে ৬ই ফেব্রুয়ারি বাড়িতে বুলডোজার। দুবারই আইন শৃঙ্খলা বাহিনী কার্যত নীরব দর্শক।
মানুষ ভাবতে শুরু করলো, এটা কি রাষ্ট্রীয় নীরব সমর্থন, নাকি অরাজক পরিস্থিতির সুযোগকে রাজনৈতিক ছক হিসেবে ব্যবহার? এরপর আসে ১৭ই নভেম্বরের ঘটনা, যখন তৃতীয়বার বাড়ি ভাঙতে দুটি বুলডোজার নিয়ে লোকজন হাজির। কিন্তু এইবার পুলিশ ও সেনাবাহিনী আটকে দিল। এটাই সবচেয়ে বড় প্রশ্ন, আগে থামানো হয়নি কেন? এখন থামানো হলো কেন? এটি কি নির্বাচনের আগে বাহিনীর নিরপেক্ষতার ইমেজ তৈরি করার কৌশল, নাকি ভিতরে ভিতরে কোনো অন্য খেলা আছে? উঠছে প্রশ্ন। এখন যে বড় আটটি প্রশ্ন ঘুরছে, সেগুলোই ধানমন্ডি ৩২ বিতর্কের সূচনা করেছে। প্রশ্ন ১, দুবার আগুন ও ভাঙচুরের পর যখন শুধু কঙ্কাল দাঁড়িয়েছিল, তখন আবার বুলডোজার পাঠানোর প্রয়োজন হলো কেন? প্রশ্ন ২, বাড়ি পুরোপুরি ধ্বংস করতে এত উৎসাহ কেন? ধরুন ভাঙল, এরপর কোনো পরিকল্পনা? খেলার মাঠ, হকার্স মার্কেট, সরকারি ভবন, নাকি এলাকাটাকেই রাজনৈতিকভাবে ডিটক্স করা? প্রশ্ন ৩, একটা ইটের দালানের প্রতি এত রাগ, ক্ষোভ কিভাবে জন্মায়? এটা কি রাজনৈতিক প্রতিশোধ, নাকি ইতিহাস নামক একটা শক্তির প্রতি ভয়? প্রশ্ন ৪, যারা ভাঙতে যায় তারা কি সবাই জনগণ ও ছাত্র, নাকি সেখানে আছে ভাড়া করা গোষ্ঠী, রাজনৈতিক কর্মী, কোনো তৃতীয় পক্ষ? প্রশ্ন ৫, এই ভাঙচুর কি আদর্শগত, নাকি আরো কোনো লুকোনো ষড়যন্ত্র যার লক্ষ্য বঙ্গবন্ধুর উত্তরাধিকারকে দুর্বল করা? প্রশ্ন ৬, আইন শৃঙ্খলা বাহিনী দুবার চুপ করে থাকলো কেন, যখন চাইলেই সহজে রুখে দিতে পারত? এবং এবার কেন এত সক্রিয়? এটি কি নির্বাচন ও গণভোটের আগে বিশ্বাসযোগ্যতা তৈরি, নাকি অন্য কিছু? প্রশ্ন ৭, যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায়, সেদিনই বাড়ি ভাঙার চেষ্টা। এটা কি কাকতালীয়, নাকি রায়ের পরপরই পুরনো প্রতীক ধ্বংস করার প্রচেষ্টা? এটা সরাসরি বঙ্গবন্ধুর ভূমিকাকেই ফ্যাসিজমের সঙ্গে জুড়ে দেয়, যা পুরো ইতিহাসকে বিকৃত করে। প্রশ্নটা খুব সরল, ধ্বংসস্তূপের নিচে কি ইতিহাস চাপা পড়ে? এটাই।
৮ নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধুর নেতৃত্বে ৭ কোটি মানুষ যুদ্ধ করেছে, যার মুক্তির জন্য মানুষ প্রার্থনা করেছে, তাকে কি বাড়ির দেওয়ালের সঙ্গে তুলনা করা যায়? বইয়ে, ছবিতে, ডকুমেন্টারিতে তিনি আছেন, লাখো মানুষের মনে তিনি থাকবেন। ইতিহাস কখনোই ভাঙচুর করে মুছে দেওয়া যায় না, বরং যারা ইতিহাস বদলাতে চায়, সময় তাদেরকেই ইতিহাসের পাতায় অপরাধী হিসেবে লিখে রাখে। ধানমন্ডি ৩২ শুধুমাত্র একটা বাড়ি নয়, বাংলাদেশের আত্মপরিচয়। এই বাড়ির ইট ভেঙে ফেলা যায়, কিন্তু এই ঠিকানার ইতিহাস তা ভাঙা যায় না। ফলো করুন Bartaman.